আপনি আপনার অটো নিয়ে, সিএনজি নিয়ে, বাইক নিয়ে বিশ্ব রোডে উঠেছেন, এট the same time এই পাশ থেকে হানিফ একটা বাস এসে আপনার সিএনজিতে বা বাইকে, অটোতে বা রিকশায় এমন জোরে একটা ধাক্কা দিয়েছে, আপনি মুরব্বী বা যুবক বা মা কিংবা বোন এক ধাক্কায় 40 হাত দূরে গিয়ে পড়ে।
রাস্তার পাশে একটা ফল পুঁতে দিল জনগণ, রাস্তার পাশে একটা গাছ তুলে দিল, এটা মানুষ ছায়া পাবে, এই সওয়াব আপনার মা কবরে পাবে, আপনার মা কবরে পাবে, আপনিও পাবেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আমরা বাঁচতে চাই। আচ্ছা, এবার আমি কিছু কথা বলে শেষ করে দেই আমার ভূমিকার কথা। এটা আমার হাতে কি? নীলফামারী বংশের সাউন্ড আছে ভাই। এটার নাম কি? এটা দিয়ে দেশ চলুক, এটা আমরা সবাই চাই কি চাই না? এটা দিয়ে যদি আইন কায়েম হয়, দেশে কি ইনসাফ থাকবে কি থাকবে না? আমি জাস্ট বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিয়ে মূল বিষয়ে ফিরে যাব। আচ্ছা, এই যে আমার মোবাইলওয়ালা ভাই, একটু দাঁড়ান তো কলিজার ভাই, আপনি দাঁড়ান, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ধমক দেবো না। আপনার নাম কি? মানিক ইসলাম। একবার তাকান তো সবার দিকে। না, ওকে ধমক দিব না, আমি এমনি জাস্ট বোঝাবার সাথে দাঁড় করিয়েছি। মানিক ভাই এদিকে তাকান, ওকে দেখা যায় না? মনে করেন যে মানিকের ডান পা আমি আজকে রেগে কেটে ফেললাম, খেপে বসে পড়ো, বসে পড়ো।
এ আছে।
আচ্ছা, এখন তার পা কেটে ফেলেছি, কালকে আপনারা আমাকে ধরে, আসিফ হুজুরকে ধরে জেলখানায় দিলেন। আর দুপুরের পরে জজ আদালত আসলো, জেলা আদালতে গিয়ে আমার বিচার হলো কি, যে মানিকের পা কাটার জন্য আসিফ হুজুরের 1 লাখ টাকা জরিমানা আর হচ্ছে 1 বছরের জেল। আচ্ছা, কোন বিচার এটা কি সঠিক হলো কিনা, ওজন, আমার কথা বোঝেন আগে বলেন। আচ্ছা ঠিক আছে, আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই, না সমস্যা নাই, এই জোশ লাগবে, কথা বলার সময় জোশের দরকার আছে। তো কোন ওজন বা কোন বিচার ঠিক আছে কিনা এটা বোঝার জন্য লাগে দাড়ি পাল্লা। কি পাল্লা? আচ্ছা, তো আমাকে দিয়েছেন 1 বছরের জেল আর 1 লাখ টাকা জরিমানা।
মাথাটা দিচ্ছেন এদিকে বসেন।
তো বিচারটা সঠিক হলো কিনা দাড়ি পাল্লা নিয়ে আসেন। ডান পাল্লায় দেন মানিকের ডান পা, আর বাম পাল্লায় দেন আসিফ হুজুরের 1 বছরের জেল আর 1 লাখ টাকা জরিমানা। এবার টান দেন তো সমান সমান হবে? বলেন সবাই, সমান সমান হবে? আচ্ছা, আপনি 3 বছর জেল দেন আর 3 লাখ টাকা করেন, এবার টান দেন, সমান সমান হবে? সমান সমান কেমনে হবে?
এক বারবার।
কোরআন কি বলছে দেখেন, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, কানের বদলে কান, ঠোঁটের বদলে ঠোঁট, পায়ের বদলে পা, জানের বদলে জান। এবার কি করবেন? ওর পা আমি কেটে দিয়েছি, আপনি আমার পা কেটে দেন। এবার ওরটা ডান পা, ওর ডান পা ডান পাল্লায় দেন, আমার ডান পা বাম পাল্লায় দেন, ধরে টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে।
ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইন জারি করবে সেই তো দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে, ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়ে রাজ কায়েম হয়ে গেলে কি আইন হবে? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। When someone becomes the prime minister of a country, the first thing he does is make salah compulsory. যখনই ইসলামী রাষ্ট্রে কোনো প্রধানমন্ত্রী কেউ নির্বাচিত হবে, তার প্রথম। এবার আমি আলোচনার মূল বিষয়ের দিকে একদম পুরোটা ঢুকে যেতে চাই। আমরা একটা কথা মনে রাখবো যে ওয়াজ মাহফিলে জোরে ঠিক বলেন বা আস্তে বলেন, সুবহানাল্লাহ পড়েন কিংবা না পড়েন, ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনি কথাটা বুঝতে পারলেন কিনা, আপনি আমলটা করতে পারলেন কিনা, that is very important. রাত বাজে 1টা, রাত বাজে 2টা, মাহফিল শেষ হলো, মুরব্বী যাচ্ছে বাসায়, মুরব্বী কি ওয়াজ শুনলেন? বলছে সেই সাংঘাতিক ওয়াজ, খুব ভালো। কে আসছিল? বলছে সেই সাংঘাতিক বক্তা, দেখতেও সুন্দর। কি ওয়াজ শুনলেন? আরে সাংঘাতিক ওয়াজ, সেই ওয়াজ। আরে কি শুনলেন তা তো বলবেন। মুরব্বী বলছে বাবা 2 ঘন্টা ওয়াজ শুনলাম, তার একটা কথাও যদি বুঝতাম খুব ভালো লাগতো, কিছুই বুঝি নাই, খালি শুনে আসছি। না না, এটা ঠিক না।
ঠিকই আছে।
আপনি আমাকে বুঝবেন, আমি যদি বুঝাইতে না পারি এটা আমার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা। আপনাকে শুনতে হবে, মানতে হবে, আমল করতে হবে, ঠিক কিনা বলেন? সবাই সকলের চোখটা মাত্র 5 সেকেন্ডের জন্য, মুরব্বী, যুবক এবং মায়েরা বোনেরা 5 সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করবেন। চোখ যখন খুলবেন, আমি কি বলবো আমি আপনাকে আগেই বলে দিচ্ছি, আমার ভূমিকা, পুরো ওয়াজের একটা ভূমিকা দিচ্ছি। পরকালের জীবনটা কেমনে শুরু হবে, মৃত্যু কেমনে হবে, নামাজের মৃত্যু কেমন হবে, বেনামাজের মৃত্যু কেমন হবে, কবরের জীবনটা শুরু হবে কেমনে, কবরের পরে আমরা যে আবার জীবিত হব, জীবিত হব কেমনে, ওই যে কিয়ামত হবে, কিয়ামতটা হবে কেমনে, হিসাব দিবস হবে কেমনে, আমলের হিসাব হবে কেমনে, আমরা যে জান্নাতে যাব, জান্নাতে যাব কেমনে, জাহান্নামী যারা হবে তারা জাহান্নামে যাবে কেমনে, from beginning to the last, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই পরকালের লম্বা জার্নিটাকে আমি আজ আপনাদের সামনে শেয়ার করতে চাই। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার আমি আমার চোখ বন্ধ করছি, আপনারা বন্ধ করবেন। আমি 5 গুনবো, 5 গুণার শেষ হলে আপনি আপনার চোখটা খুলবেন। সবাই চোখ বন্ধ করেন, আমিও বন্ধ করেছি, কেউ বেইমানি করবেন না, আমার আবদারটা রাখেন, কাজে দিবে। আমি 5 গুনছি, 1 2 3 4 5। প্লিজ মুরব্বী যুবক ভাই আপনারা সবাই চোখ খুলেন, আমার দিকে তাকান। আমরা এখন বসে আছি নীলফামারী ডোমার থানার অন্তর্গত বড়গাছার এই যে হাটটা আছে, হাটের ঠিক মেইন রোড থেকে বামে আমরা আজকে বসে আছি। আপনি জাস্ট একটু ভাবেন যে কালকে সকাল যখন হয়ে যাবে, যে স্কুলের ছাত্র সে যাবে স্কুলে, যে কৃষক সে যাবে ধান খেতে, যে চাকরি করে সে যাবে তার কোম্পানিতে, যে ব্যবসা করে সে যাবে তার দোকানে, যে যার জায়গায় সকাল হলে ছুটে যাবে। আজকের মাহফিলে আমার বলতে আরো সুবিধা, কারণ বিশ্ব রোডটা আমার সামনেই আছে। আমাকে বলেন তো আমার নীলফামারীর ভাইয়েরা, হাইওয়ে রোডে এই যে গাড়িটা যাচ্ছে, এদিক দিয়ে সব গাড়ি যাচ্ছে, আপনার গ্রিন লাইন, ন্যাশনাল, হানিফ, যত বাস যায় বিশ্ব রোডে, স্পিড কি কম হয় না বেশি হয়? বেশি হয়, অনেক বেশি হয়, 180, 90, 110, 20। ইভেন দেখবেন যে বাসের সামনে যদি একটা কুকুর পড়ে যায় কখনো ভুলে, হঠাৎ করে পড়ে গেছে, দেখবেন একদম ভর্তা হয়ে যায়। কারণ কি? স্পিড অনেক বেশি। এবার আপনি আমাকে সময় দেন বোঝাবার জন্য। কাল সকালবেলা আপনি বের হয়েছেন, আপনি যাবেন নীলফামারীর মেইন শহরে। এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার বাসার রাস্তা, এটা গলি, এটা হচ্ছে বিশ্ব রোড। আপনি আছেন সিএনজিতে, অটোতে বা বাইকে। আপনি জাস্ট রিক্সা নিয়ে যাচ্ছেন বা বাইক নিয়ে যাচ্ছেন, আপনি জাস্ট উঠেই ডান দিকে যাবেন। যখনই আপনি আপনার অটো নিয়ে, সিএনজি নিয়ে, বাইক নিয়ে বিশ্ব রোডে উঠেছেন, এট the same time এই পাশ থেকে হানিফ একটা বাস এসে আপনার সিএনজিতে বা বাইকে, অটোতে বা রিক্সায় এমন জোরে একটা ধাক্কা দিয়েছে, আপনি মুরব্বী বা যুবক বা মা কিংবা বোন এক ধাক্কায় 40 হাত দূরে গিয়ে পড়েছেন। একটা ধাক্কায়। এই কপালটা রাস্তার যে পিচ ঢালাও করা আছে, ঠাস করে একটা বাড়ি লাগছে। এক বাড়িতে মাথাটা ফেটে ফিলকি দিয়ে গল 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 করে রক্ত বের হচ্ছে। আর বড় গাছা সব দৌড় দিয়ে আসছে, বাঁচাও বাঁচাও, এক বিশাল দুর্ঘটনা হয়ে গেছে, বাঁচাও তাকে। সবাই মিলে সবাই আপনাকে ধরেছে, অ্যাম্বুলেন্স কল দিয়েছে, অ্যাম্বুলেন্স চলে আসছে। কোন মতে আপনাকে ধরে অ্যাম্বুলেন্সে নিয়ে নীলফামারী বা রংপুরের সদর হসপিটালে পাঠিয়ে দিয়েছে। আপনি senseless, You don't have strength to talk with anybody. কথা বলার মতো কোনো শক্তি আপনার কাছে নাই। 24 ঘন্টা পর আপনি চোখ খুলেছেন, কোথায় আসলাম? দেখছেন যে রুমে আপনি আছেন, রুমের ছাদ সাদা, দেওয়াল সাদা, যেই বিছানায় আপনি শুয়ে আছেন বিছানার রংটাও সাদা, বালিশটাও সাদা, ফ্যানটাও সাদা, everything is just looking like a white color, সবই হচ্ছে সাদা রং। আপনার মাথায় চিন্তা আসছে, আমি আসলে ছিলাম কোথায়, আমি আসলাম কোথায়? হঠাৎ করে আপনার চোখটা ঝাপসাতে ক্লিয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন আপনি কোথায়। দেখছেন পায়ের বরাবর বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা দরজা, ওখানে লেখা আছে এই রুমটার নাম হচ্ছে ICU। কখন নিয়ে যাওয়া হয় আইসিইউতে? যখন মানুষটার বাঁচার কোনো আশঙ্কাই আর থাকে না।